মালে দইলেই আমরা গাঁওতে রেশন শেষ হলো। ইলা ঘটনা ত্রিপুরা।
মাল পায় না, এটা তো দেখার বিষয় আছে। আমরা তো অফিসিয়ালি আমরা কোনো জানি না, আমরা তো ধানের প্রোগ্রামে থাকি ব্যস্ত এদিকে আছি।
না, ব্যাপারটা হচ্ছে তারা তো অনেক এলিগেশন আছে, তারা তো ফিঙ্গারপ্রিন্ট রাখা হইতাছে, টাকা রাখা হইতাছে, কিন্তু মাল পাইতাছে না।
মাল দেয় না, বাহ, ফাইন। তোমার সাথে যে মাল রাখছে, ফিঙ্গার দিছে, মাল বুঝা দিচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সেটা মাল দেয় না, এটা তো সাংঘাতিক ব্যাপার।
আপনি তারারে একটা সময় দেন, প্রথম কথা হচ্ছে এটা।
তারা অফিসিয়ালি কেউ জানাইছে না,
স্যার, আপনার তো আমি জানাইছি অফিসে গিয়ে।
মুখে জানাইছে বলতে কি, অফিসিয়ালি তারা যে 2 মাস ধরে মাল পায় না, কেউ কেউ কারা বারা পায় না, যে এটা পেপার চালাইতে হবে। আমি অক্ষর ম্যানেজারকে জিগাইলাম যে এই রেশন শপটার দিকে পাবলিকের যে এত ডিস্টার্ব হইতাছে, আপনার তো দায়িত্বে আছেন, এটা টাইম দুটা লই আছে।
আচ্ছা।
এটা আমরা যুবরাজনগর বাজারে একটা রেশন শপ আছে, যুবরাজনগর এবং প্লাস মঙ্গলারি মিলিয়া একটা রেশন শপ। এখানে কার্ড হোল্ডার আছে প্রায় 900। আজকে বিগত 4-5 মাস থেকে এখানে মানে ডিলারশিপের মাধ্যমে প্যাক্সের আন্ডারে আর কি এখানে ডিলারশিপ দিছে। ডিলারশিপে আমরা প্রতি মাসও 20 তারিখ 25 তারিখ আইলে আমরা এখানে চাউল পাই। এর আগে আমরা কোনো মাল নাই, খালি চাউলটাও উঠে, আর কোনো এক মাসও চিনি পাই পাই, আটা সাটা এটা কিচ্ছু নাই। কিন্তু আবার পরে যখন 25 তারিখ মানুষ আইলো, আয় তো ভিড় ধরলো, চাউল আনলো সীমিত, আনার পরে চাউল দিয়ে ফুয়াইতে পারলো না। এরপরে কইলো এটা মানে ফিঙ্গার দেন, ফিঙ্গার না থাকলে মালটা উঠাইতাম পারি না। ফিঙ্গার দিয়া টাকা টুকা দিল, দেওয়ার পরে কইলো কালকে বা মাল আইব আপনার নিবাগি সবাই। কালকে কই আর 30 তারিখ পর্যন্ত তারা পাইতে না, আজ না খাইল, খাইল না পরু, প্যাক্সে মাল দিছে না, আর না এই না সেই না, তা কইয়া এই মাসও গেল গিয়া, গেলে কি তো তাই আর উদাওয়ার নাই। মাসের 15 তারিখ ফিরিয়া চাউল উঠাইলো কিছু, উঠালি করে আবার তো কেন এই রেশন শপ থাকে প্রায় এইখানে লাইন হইব মেইন রোডে পুরা বেরিয়া। এরপরে তোমার মানুষের তো চাউল পাইলো না, এরকম সেম আবার যারা বকায়া মাসের যে টুকা দিছে এরা কয়েকজনে পাইলো মাল, ফিরিয়া আরো কয়েকজনে নতুন হিসাবে তার টুকা লিয়ে আইলো, ফিঙ্গার লইয়া টুকা লিলো, কালকে মাল নিবে। তো ওইরকম চলে তারা আজকে অনেকদিন ধরে। বিগত এই ডিসেম্বর মাস থেকে আমরা ওরা টুকা দিছে কিছু মানুষরে, দিয়া কইছে চাউলটা পাইবা আপনারা, হ্যাঁ যে করি আমি দুই একজনের ভিতরে দিলেই আর জানুয়ারির 1-2 তারিখ চাউলটা পাইলিবা যা কইছে, তার মাত্র হে মারছে, আমরা এখানে আর জোর দিছি না। আজকে দেখা যায় অনেকদিন এই গেছে 8 তারিখ বোধ হয় আমরা আইছি কেন ইয়া মানে এখান থেকে মেশিন টিশিন সব কিছু লইয়া গেছি। তো লইয়া যাওয়ার ক্ষেত্রে গিয়ে আমি প্যাক্সের ম্যানেজারটা আমি ফোন করছি, প্যাক্সের ম্যানেজারটা কইলাম স্যার দেখো আমরা মেশিনটা রেশন পেমেন্ট লাগিয়া কারণটা কিতা, কইল না তুমি জানি এই মাসের মালটা এখান থেকে নিতে হইব, এই কৃষ্ণপুর থেকে নিতে হইব আইয়া। এটা ডিলারে জিও করছে, মানে এই কিতা কয় এটা জিও করলিছে আর কি, উড্ডু করছে, এক মাস নিতে পারতো না এটা।
তো কইলাম তো আমরা বকায়া যেটা চাউলটা পাইতাম, আমরা কিরম পাইমু এটা? তো কইলো, "এটা আমরা জানি না, এটা তুমি তার ব্যক্তিগত ব্যাপার, তারে ধরো গিয়ে যাও।" আমরা কইলাম, "দেখো, তার ব্যক্তিগত ব্যাপার, এখন রেশন শপ আমরা তারে পাই না, তার একজন বাড়িতে গিয়ে আমরা তারে অ্যাটাক করতাম পারবো না।" কইলো, "ও করো কি দাও বাড়িতে, আমরা এটা জানি না।" আমরা বললাম, "না, এটা আমরা পারতাম না, এটা আপনি জবাব দেন।" কইছে, "দেখেন, আমরা এইরকম মাত আমরা পারতাম না, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি জানো।" আমরা দেখেন, আপনারা তো জানেন এটা ব্যাপার নিয়ে, ফিঙ্গার লইয়া মালটা দেয় না, আপনি মালিকান থেকে ডেলিভারি দিতে আপনি জানেন না কতটা মাল নিছে? কই না, এটা আমরা কইতে পারতাম না, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তার মাইর করো না, এটা করে লও তুমি। এই আমার ভূমিকা।
এই কারণে আজকে আপনারা
হ্যাঁ, এই কারণে আমরা রাস্তা অবরোধ করছি। যদি এটা আমরা আজকে সুরাহা না হয়, আমরা বৃহত্তর আন্দোলন, মেইন রোড আমরা অবরোধ করবো।
কে ডিলারটা, ডিলার কে?
ডিলার হইলো বারিন্দ্র নাথ। বারিন্দ্র নাথ। রেশন শপটা আছে আমরা যুবরাজনগর বাজারে।
কতদিন যাবত এরকম সমস্যা হচ্ছে?
এটা আজকে 4 থেকে 5 মাস হয়েছে।
তো এখানে আজকে সমস্যাটা কোন তো?
সমস্যাটা তো তারা কইতাছে, পাবলিকে কইতাছে যে তারা রেশন শপে মাল টাল পায় না সঠিক মতো। হ্যাঁ, ওই ব্যাপারটা কল করলে পরে আইলাম। তখন আমি যে ম্যানেজার আছে, ওনারে ডাকছি আইবার লিগা, প্যাক্সের যে ম্যানেজার, যে দায়িত্বে আছে আর কি, উনিও আইতাছে। আওয়ার পরে অ্যাকচুয়াল আলোচনাটা কি তখন এটা জানতাম পারবো। ওখানে ক্লিয়ার মতো আলোচনাটা আমি পরিষ্কার হয়েছে।
তো বিষয়টা আপনারা এখন কিভাবে শেষ করবেন আর কি?
শেষ বলতে কি, উনি কথা দিতে হইব, পাবলিকে মাল পাইতে হইব, প্রত্যেক মাসের মাল সে, উনি যদি না দেয় পাবলিকের, জনগণের মাল কেন পাইতো না জনগণ?
এবং একটা এখানের যে পাবলিকদের একটা কমপ্লেন যে বিগত সময়ে সে ওই আপনার ইলেকট্রনিক টিপটা ছাপটা নিছে, কিন্তু কাউরে মাল দেওয়া হয়েছে না, সেই বিষয়ে কি পাবলিক আবার মালটা পাইবেন ফিরে?
এটার ব্যাপারে ওনারা জিগাইতে হইব ওই ম্যানেজারদের, যে ঘটনাটা তো পাবলিক কইতাছে এবং এই যে প্রুফ আছে, মেশিনে তো কথা কইব।
হ্যাঁ।
তখন তো আমিও তো মেশিনটা ওনারা জিগাইতে পারি যে এমন কি ঘটনা আপনার আছে কিনা। টিপ দিছে, কাগজ বেরিয়েছে, সব কিছু বেরিয়েছে, সিল বেরিয়েছে, পাবলিক মাল পাইছে না। তো এটা তো জিনিসটা তো তাইনে না করলে তো বুঝতে পারতেছি না। আপনারা 10টা মিনিট দাঁড়ান।
আর আপনি মোটামুটি কতদিন যাবত এখানে দায়িত্বে আছেন?
আমি নতুন আইয়া জয়েন করছি ধরেন 2-2.5 মাস হইব, 2-2.5 মাস।